দেশের জনপ্রিয় মডেল, উপস্থাপক ও অভিনেত্রী পিয়া জান্নাতুল 2007 সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেন। এরপর চোরাবালি সিনেমা দিয়ে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। লম্বা কেরিয়ারে অসংখ্য নাটক, সিনেমা, ওয়েব ফিল্মে কাজ করেছেন পিয়া। পাশাপাশি আইন পেশাতেও যুক্ত তিনি। অভিনেত্রীর বাইরেও তার পরিচয় সুপ্রিম কোর্টের আইনজীবী। কর্মজীবনে সফল পিয়া সম্প্রতি নারীদের উদ্দেশ্যে ফেসবুকে একটি বার্তা দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, বোন, ঈর্ষান্বিত না হয়ে নিজের উন্নতি করো, আলো ছড়াও এবং নিজের জন্য দৃশ্যমান হও। তোমার প্রকৃত লড়াইটা সেই নারীর সঙ্গে যেটা তুমি গতকাল ছিলে। নিজের পথে থেকো, নিজেকে আরও উন্নত করো এবং এগিয়ে যেতে থাকো। সেই স্ট্যাটাসের সঙ্গে নিজের 4টি ছবি প্রকাশ করেছেন অভিনেত্রী, যেখানে কালো পোশাকে ঝলমলে লুকেই দেখা মিলেছে তার। নারীদের উপদেশ দেওয়া পিয়ার সেই বার্তার সঙ্গে একমত হয়েছেন ভক্তরাও। তারাও অভিনেত্রীর প্রশংসায় বিভিন্ন মন্তব্য করেছেন।